শাকিব খানের বিয়েতে অপু বিশ্বাস নাচবেন, গাইবেন। অপু বিশ্বাস বললেন, শাকিব খান প্রাপ্তবয়স্ক, তিনি চাইলে বিয়ে করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় না শাকিব খান বিয়ে করবেন। তিনি আরও বললেন, শাকিব খান যদি বিয়ে করতেন তাহলে তো পরিবার কেন জানাবেন, শাকিব খান তো নিজেই জানাতে পারেন, শাকিব খান তো প্রাপ্তবয়স্ক। কিন্তু আমাদের বুবলি ম্যাডাম বললেন, আমার সিনেমা প্রচারণার জন্য শাকিব খানের নাম আমি কখনো নিতে হয় না, কারণ আমার সিনেমার প্রচারণার জন্য সিনেমার টিম রয়েছে, আমার দর্শকবৃন্দ রয়েছে, আমি নিজে রয়েছি। তার মানে শাকিব খানের দরকার নেই বুবলির সিনেমার প্রচারণার জন্য। কিন্তু আমাদের শাকিব খানের পরিবার কেন বুবলির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন? কিন্তু আমাদের অপু বিশ্বাস এতটা ক্লিয়ারলি কিভাবে বলতে পারলেন, শাকিব খান চাইলে তো নিজেই বলতে পারতেন, পরিবার দিয়ে এই কথাটা বলাতে চাইতেন না, কারণ শাকিব খান কখনো বিয়ে করবেন না, এটা আমি বিশ্বাস করি। কারণ শাকিব খান সন্তানদেরকে ভালোবাসে, সন্তানদেরকে রেখে শাকিব খান বিয়ে করতেই পারেন না। অপু বিশ্বাস এতটা হাসি মুখে বলতেছেন এর জন্য, কারণ অপু বিশ্বাস জানে শাকিব খান যদি বুবলি ম্যাডামকে বিয়ে করেছে, এখন চাইলে যদি শাকিব খান আবার বিয়ে করে তাহলে অপু বিশ্বাসের কোনো সমস্যা নেই। তারপর অপু বিশ্বাস বললেন শাকিব খান বিয়ে করবে এটা আমি বিশ্বাস করি না।